পটুয়াখালী তিন আসনে নির্বাচনী উত্তাপ ভয়ঙ্কর রূপ নিচ্ছে। রাতের অন্ধকারে হামলা, ভাঙচুর, চেয়ার ছোড়াছুড়ি, লাঠিসোঁটা ও দেশি অস্ত্র। ভোটের মাঠ কি রণক্ষেত্রে পরিণত হচ্ছে? আজ আমরা জানাব পটুয়াখালী তিন আসনে নুরুল হক নূরের নির্বাচনী কার্যালয়ে হামলার পুরো ঘটনা। পটুয়াখালী তিন গলাচিপা দশমিনা আসনে জোট প্রার্থী গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হকের ট্রাক প্রতীকের নির্বাচনী কার্যালয় হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। গতকাল সোমবার রাত সাড়ে আটটার দিকে দশমিনা উপজেলার চরবোরহান ইউনিয়নের পাগলার বাজার এলাকায় এ হামলা চালানো হয়। স্থানীয় গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা জানান, নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে কার্যালয়ে একটি আলোচনা সভা চলছিল। ঠিক সেই সময় বিএনপির বিদ্রোহী প্রার্থী হাসান মামুনের সমর্থকরা ঘোড়া প্রতীকের স্লোগান দিতে দিতে দলবদ্ধভাবে কার্যালয়ে ঢুকে পড়ে। প্রত্যক্ষদর্শীদের ভাষ্যমতে পঞ্চাশ থেকে সত্তর জনের একটি দল লাঠিসোঁটা ও দেশি অস্ত্র নিয়ে চেয়ার ছোড়াছুড়ি সহ ব্যাপক ভাঙচুর চালায়। এতে সাত থেকে আটজন নেতাকর্মী আহত হন। আহতদের কয়েকজনকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। অভিযোগ রয়েছে, পুলিশ ঘটনাস্থলে পৌঁছলেও কিছু সময় হামলা চলতে থাকে। পরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং দুই পক্ষকে সরিয়ে দেয়। অন্যদিকে সব অভিযোগ অস্বীকার করেছেন বিএনপির বিদ্রোহী প্রার্থী হাসান মামুনের সমর্থকরা। তাদের দাবি, তারা নিয়মিত মিছিল নিয়ে যাওয়ার সময় গণ অধিকারের লোকজন হামলা চালায় এবং এতে তাদের তিনজন আহত হয়েছেন। তবে ভিডিও ফুটেজে ট্রাক প্রতীকের কার্যালয়ে হামলার দৃশ্য দেখা গেলেও এ বিষয়ে তারা কোনো মন্তব্য করেননি। দশমিনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানিয়েছেন, নির্বাচনী কার্যালয়ে হামলা ও ভাঙচুরের ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছেন। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকলেও এলাকায় উত্তেজনা বিরাজ করছে। নির্বাচনের আগে এ ধরনের সহিংসতা কতটা ভয়ঙ্কর ইঙ্গিত দিচ্ছে? আপনার মতামত কি? কমেন্টে লিখে জানান। ভিডিওটি যদি তথ্যবহুল মনে হয় তাহলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর নিয়মিত সত্য ও নিরপেক্ষ রাজনৈতিক খবর পেতে এখনই খবরবিন্দু চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।